তোমার কথা অ্যান্সার দিই যে তোমার কিন্তু সামনাসামনিই বসছি, তোমার কিন্তু রিঙ্কেল এখনও আসেনি, তোমার স্কিন কিন্তু Tightening.
হুম, thank you.
So একটা কথা বলি যে এই যে রিঙ্কেল বা অ্যান্টি এজিংয়ের যে একটা মানে সব জায়গা ক্লিনিকে চলছে প্রসেসিং, এটা খুব ভাস্ট, বিশাল বড় একটা দিক। প্রত্যেকটা বড় বড় ক্লিনিকে কিন্তু প্রচুর প্রচুর ট্রিটমেন্ট হচ্ছে, প্রচুর ট্রিটমেন্ট, মানে লাইক বোটক্স থেকে আরম্ভ করে আমাদের ফটো রেজুভেনেটিং থেকে আরম্ভ করে আমাদের যে লেজার ট্রিটমেন্ট রয়েছে এখানে, সেখানেও লেজার ট্রিটমেন্ট করা হয়, নানান ধরনের স্কিন লিফটিং করা হয়, আমাদের স্কিনের মধ্যে নানান ধরনের প্রসেসে ফেসিয়ালের মাধ্যমে যেরকম রয়েছে আমাদের মানে হাইড্রেটেড ফেসিয়াল, স্কিনটাকে ফেসিয়াল করাচ্ছি হাইড্রেট করার জন্য, পিগমেন্টেড ফেসিয়ালটাকে ঠিক করে করার জন্য, কেমিক্যাল পিলিং এর মধ্যে রয়েছে, বোটক্স তো রয়েছে এর মধ্যে, যত রকমের আবার অ্যান্টি রিঙ্কল ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। সো এইগুলো হচ্ছে প্রসেস। এছাড়াও এর বাইরে প্রচুর প্রচুর ক্লিনিকে প্রচুর প্রচুর ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, করছেও। কিন্তু আমারও কিন্তু একটাই বড় বিগ কোয়েশ্চেন, যেটা হচ্ছে যারা করাচ্ছে, যে ডক্টর বলো বা কোনো beauty যারা কনসালটেন্ট রয়েছে বা অ্যাডভাইজার রয়েছে, যারা করাচ্ছে, তারাও কিন্তু একটা স্পেসিফিক একটা ডেট বা একটা টাইম বলে দেয়, সিক্স মান্থস টু ওয়ান ইয়ারের এটা হচ্ছে পিরিয়ড, এর মধ্যে হ্যাঁ ডিউরেশন, এর মধ্যেই কিন্তু টাইটনিং থাকবে।
Consultant মানে ডিউরেশন আর কি। আচ্ছা,
যা যা আসছে, অনেকে আসছে যে পিগমেন্টেশন হয়ে গেছে প্রচুর, এজিং মানেই তো শুধু আমাদের লুজ হয়ে যাচ্ছে স্কিন তা নয়, আমাদের কিন্তু এজিং মানে হচ্ছে পিগমেন্টেশন চলে আসছে, স্কিন শিথিল হয়ে গিয়ে কুঁচকে যাচ্ছে।
পিগমেন্টেশন। আচ্ছা,
কি হচ্ছে না, আমাদের যখন কম এজের হয়, মানে যত তরুণী ধরো লাইক পনেরো ষোলো আঠেরো, তারা মানে একটু সাজলে তাদের স্কিন ফ্ললেস লাগে, সুন্দর লাগে। যত এজ বাড়তে থাকে, যত আমাদের স্কিন টাইটনিং নষ্ট হয়ে যায় বা ঝুলে যায়, তখন লাইনার পরতে গিয়ে, কাজল পরতে গিয়ে, মানে কাজলের পরা সে জায়গাটা, চোখের জায়গাটা একটু ভাঁজ পড়ে বা কুঁচকে যায়, ফাইন লাইন্স মানে কপালে আসে, আর এই পোর্শনটা নিচের দিকে নেমে আসে, মানে ঠোঁটের এই পাশে এই পোর্শনটা। সো এইখানেই কিন্তু ইনজেক্ট করা হয়, ডার্মা ফিলার্স করা হয়, মানে সেখানে পুশ করে, ইনজেক্ট পুশ করে সব কিছু টাইটনিং করা হয়, মানে কি আমার মাসেলসটাকে আমি আটকে দিলাম।
আচ্ছা, এটা একটা কৃত্রিম পদ্ধতি আর কি।
কৃত্রিম পদ্ধতি, এখানে ডক্টর বলেই দেয় ছয় মাস থেকে এক বছর অবধি টেনার।
আচ্ছা,
সো এবার আমাদের বুঝতে হবে যে এই যে জিনিসটা আমি করছি, এটা তো আমার দেখো একটা হচ্ছে পুরো পেনফুল, প্রথম কথা।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে টু মাচ অফ এক্সপেন্সিভ, মানে বিভৎস খরচাবহুল।
হুম, খরচা বহুল।
যারা পাচ্ছে না সেখানে যেতে বা যারা করতে চাইছেও কিন্তু করতে পারছে না, তাদের জন্য। কিন্তু তা নয় কি যে আমরা আমাদের যখন একটা এজের পরে আমাদের রিঙ্কলস এবার আসতে স্টার্ট করবে, সেখান থেকে আমাদের টেক কেয়ার করা উচিত।
মোটামুটি তার জন্য কি কোনো ল্যান্ডমার্ক আছে, মানে এই বয়সের পর থেকে আমি ভাবতে পারি?
পঁচিশের পর থেকে আমি বলবো সবাইকে নাইট ক্রিম ইউজ করতে হবে।
আচ্ছা,
পঁচিশের পর থেকে সবাইকে আমাদের স্কিনের জন্য সেরাম ইউজ করতে হবে।
এটা বেসিক ফান্ডা একদম।
বেসিক ফান্ডা, মানে যারা এই যে যত রকমের ফোন আসে, আপনি কি ইউজ করেন, আমি সেইভাবে স্কিনে কিছু ইউজ করি না, আমি সেইভাবে স্কিনে কিছু পরিচর্যা করি না, আমি পার্লারেও যাই না, ফেসিয়ালও করাই না।
হুম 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 এই গতদিনও তো আসলো। হুম
ফেসিয়াল কিন্তু স্কিনের ইলাস্টিসিটাকে বা আমাদের কোলাজনটাকে বুস্ট আপ করার জন্য একটা বিশাল বড় ভূমিকা পালন করে।
আচ্ছা।
যত যারা ফেসিয়াল করাচ্ছে, তার মানে এই না যে মাসে তিন চারবার আপনি সিটিংয়ে বসুন বা ফেসিয়াল করান, বা আপনার টাকা আছে বলে আপনি গিয়ে শুয়ে পড়ছেন, আপনাকে কি ইউজ করছে, আপনি বারবার ফেসিয়াল করছেন, সেটাও কিন্তু হিতে বিপরীত, মানে সাইড এফেক্ট আসতে পারে।
আচ্ছা, ঠিক।
মাসে দুটো ফেসিয়াল করাতেই হবে।
হুম
আপনাকে বাইরে গেলে সান এক্সপোজার থেকে আপনাকে স্কিনকে বাঁচাতেই হবে। আমাদের বলা হয় থাকে যে রিঙ্কল আসার প্রথম আর মেন কারণ হচ্ছে সূর্যের সামনাসামনি হওয়াটা, মানে যত বেশি পূর্ব ট্যান তো পড়ছেই, আমাদের স্কিনের সেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম তত বেশি রিঙ্কল। আচ্ছা
কোলাজেন টিস্যুটাকে আমাদের টাইটনিং করতে হবে, যেটা খাওয়ার মাধ্যমে আর কিছু প্রোডাক্ট ইউজের মাধ্যমে সেটাকে আমরা টাইটনিং রাখতে পারি।
আচ্ছা, হুম এই মেলাজমাও নাকি সূর্যের আলোর থেকেই আসে?
মেলাজমা বলো, মেলাজমা থেকে কোলাজমায় যাচ্ছে, হাইপার পিগমেন্টেশন বা ট্যানিংয়ের সমস্যা, ব্লেমিসের প্রবলেম, ফ্রেকলসের সমস্যা, মানে এটা এক একটা এজের না আমরা ভাগ করে থাকি।
হুম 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 সবই সূর্যের আলো। আচ্ছা,
মানে প্রথমেই যে কারোর কোলাজমা হয়ে যাচ্ছে বা প্রথমেই যে কারোর মেলাজমা হচ্ছে তা নয়, দীর্ঘদিন ধরে আমি ল্যাকুনা, মানে আমার কোনো হচ্ছে আসছে হালকা হালকা পিগমেন্টস দেখতে পাচ্ছি আয়নার সামনে, কিন্তু আমার কোনো ইচ্ছাই জাগছে না যে সেটাকে আমি ওভারকাম করি সেখান থেকে, বা কিছু প্রোডাক্ট ইউজ করি বা কারোর কাছে যাই, কোনো গুড অ্যাডভাইস নিই, বা আমি যেটা খাচ্ছি, আমার দেখো স্কিনকে কিন্তু হাইড্রেট করতে হবে।
হুম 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 ঠিক। হুম
মানে আমি গ্যালন গ্যালন জল খেলাম আর আমার স্কিন হাইড্রেট হয়ে গেল তাও কিন্তু নয়, আমাকে কিন্তু একটু নুন চিনির জল, মানে আমাকে ইলেকট্রোলাইসিস প্রসেসে আমাদের স্কিন যাতে ভেতরে সেলগুলো যাতে জল পায় সেটাকে দেখতে হবে।
সেটাও নয়। আচ্ছা, হুম
আমাকে ফ্রুট জুস খেতে হবে, সব কিছুই মানে পর্যাপ্ত পরিমাণে আমাকে ফ্রুটস খেতে হবে, ভেজিটেবলস খেতে হবে, যার ফলে কি হবে, ভেতরে যে আমার কোলাজেন বুস্টার বা ভেতরের যে সেলগুলো আমার মরে গেছে, ডেড হয়ে গেছে, সেটা আবার আগের অবস্থায় ফিরে আসবে।
আচ্ছা।